আলহামদুলিল্লাহ, আজকেও ছাত্র সমাজ দেখতে পাচ্ছেন তারা সার্জেনের কাজ করতেছে, অনেক ছাত্র ছাত্রী। এই যে দেখেন এই রোডে বসে আছে, এই যে এখানেও ছাত্র মানে কাজ করতেছেন। খুব ভালো লাগতেছে আসলে। আমাদের ছাত্র সমাজ অনেক জাগ্রত হয়েছে, তারুণরা এই দেশটাকে নতুন করে নিয়ে আসবে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। আমি নামাজ পড়তে আসছি, তাদের দেখতেছি, তা জুম্মার দিনও তারা বসে থাকেনি, আর তারা কাজ করতেছেন। সার্জেন নাই, ট্রাফিক নেই, তাতে সমস্যা নাই। দেশ কি চলবে না? দেশ অবশ্যই। ছাত্ররা যেমন আন্দোলন করে করছে, ছাত্ররাই এই দেশটাকে ভালো রাখবে ইনশাল্লাহ। কত সুন্দরভাবে তারা তাদের দায়িত্ব পালন করতেছে দেখেন। আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে যে একটা শুক্রবারের দিন। এই যে দেখেন ছোট্ট একটা আপু, তাও সে সার্জেনের কি সুন্দরভাবে কাজ করতেছেন। এগুলো কিন্তু কেউ অন্যজন না, সবাই কিন্তু ছাত্র। এটা হলো ছাত্র সমাজ, যে ছাত্ররা আন্দোলন করে আজকে নতুন সরকার গঠন করেছেন, এটা তারাই। দেখতে পাচ্ছেন অনেক। এই যে একজনের মানে হেলমেট ছিল না, তাদেরকে হেলমেট দেওয়ার জন্য বাধ্য করেছেন। খুবই ভালো লাগছে। এই যে দেখেন এখানে যে একটা অ্যাম্বুলেন্স আসতেছে, এরা সুন্দরভাবে তাদেরকে সিস্টেমে দাঁড়িয়ে দেবে। এই যে অ্যাম্বুলেন্সটা, এই যে এই যে অ্যাম্বুলেন্সটা দেখবেন, তাকে সুন্দরভাবে অ্যাম্বুলেন্সটা বের করে দিল অনেক সুন্দরভাবে। কিন্তু যে এখানে একটা আপু আছে দেখেন, ওরা সুন্দরভাবে কাজ করতেছে। এরা এখন ওই যে এখানে আরো অনেক আছে আহ ছাত্রছাত্রীরা ওরা পানি খাচ্ছে, খাবার দাবার খাচ্ছেন, অনেক লোকের সহযোগিতা করতেছেন। এইভাবে যদি তারুণরা এগিয়ে আসে ইনশাল্লাহ এই দেশটা আমার মনে হয় অনেক ভালো হবে, অনেক সুন্দর হবে, দেশের উন্নয়ন এমনিতে আসবে ইনশাল্লাহ। খুব সুন্দরভাবে তাদেরকে করছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। সব ছাত্র।
এটা আমাদের স্পেশালিস্ট একজন লোক আসতেছে।